হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, একটা নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে আমরা কি বানাবো সেটা নিয়ে এই ভিডিওটা। তো আজকে মূলত আমরা কবুতরের থাপটি বানাবো। আমরা অনেক দিনের ইচ্ছা ছিল যে আমার কবুতরের লফট অনেক সুন্দর হবে, অনেক বড় হবে। তো সেই অনুযায়ী আজকে একটা লফটের নতুন খাঁচা বানানোর চেষ্টা করতেছি। আসলে এই খাঁচাটা চাইলেও একদিনে বানাতে পারবো না, কারণ খাঁচাটা অনেক বড়। তো আমরা প্রথম দিনই রাত্রেবেলা খাঁচাটার মানে ফ্রেমগুলি করে ফেলছিলাম। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খাঁচা খাঁচাটা কত বড় ফ্রেম হয়েছে। এই খাঁচাটা তিনটা পার্ট হবে, মানে একটা মানে তিনটা খোপ হবে খাঁচাটার মধ্যে, চার ফুট করে, তিন চার বারো ফুট। তো এইটা খাঁচা মানে লম্বায় বারো ফিট, আর এই বারো ফিটকে আবার তিন চার ফিট করে আমরা সেপারেট করে নিব। তো দেখতে পাচ্ছেন আমরা খাঁচার যখন আমরা ফ্রেম করে ফেলছি, এখন হলো খাঁচার ফ্রেমে যে আমরা রডগুলি দিব সেই রডগুলি আমরা মেজারমেন্ট অনুযায়ী কেটে নিতেছিলাম। আর আমরা এটা দিতেছি দুই সুতা বেলজিয়াম রড, যেটা খুবই মজবুত, মানে চিকন হলেও খুব মজবুত। তো আমরা যেভাবে আসলে খাঁচাটা বানাতে চেয়েছিলাম সেটা আপনার যখন খাঁচাটা কমপ্লিট হবে তখনই বুঝতে পারবেন। তো এইখানে আমরা যে খাঁচার যে রডগুলো আটকানোর জন্য ও যে আমাদের ফ্ল্যাট বার ছিল যে কিনে আনা হয়েছিল, সেই ফ্ল্যাট বারগুলো আমরা মেজারমেন্ট করে সুন্দর করে দাগ দিয়ে নিতেছিলাম। কারণ হলো এই মেজার এই ফ্ল্যাট বারগুলো ড্রিল করে এই ড্রিলের ভিতরে আমরা এই রডগুলো ঢুকাবো, তো যাতে করে এই মানে ফ্রেমটা অনেক বেশি সুন্দর দেখা যায় আর ফ্রেমটা অনেক মজবুতও হয়। তো আমার অনেক দিনের স্বপ্ন ছিল এরকম একটা ফ্রেম করা। যারা ঢাকায় কবুতর পালে তাদের কবুতরগুলো, তাদের খাঁচাগুলো দেখছি আমরা কত সুন্দর করে খাঁচাগুলো করে ধাপড়িগুলি বানায়। তো আমরা তো এখানে ওইভাবে বানানোর চেষ্টা করতেছি। আর সব তার চেয়ে বড় কথা হলো সম্পূর্ণ নিজের মতো করে বানানোর চেষ্টা করতেছি। আমরা কিন্তু কোনো ওয়ার্কশপে বানাইতেছি না। এটা দেখছেন কি সুন্দর করে ড্রিল করে এটা করছি। আমরা সম্পূর্ণ নিজেরাই এটা ছাদের মধ্যে বানাইতেছি। আমার এটার বানাইতে দুজন হেল্প করছে, একজন হলো ভাই, একজন হলো ভাতিজা। তো তারা কিন্তু আমার এগুলা বানাইতে সুন্দরভাবে হেল্প করতেছে, কারণ তাদের ওয়ার্কশপে কাজ করার এক্সপিরিয়েন্স আছে। তো আমি তাদের দিয়ে করাইতেছি যাতে করে আমিও এখান থেকে কিছু শিখতে পারি আর নিজেও বানাইতে পারি তাদের সাথে হেল্পিং হ্যান্ড হিসাবে। যার কারণে এটা কিন্তু আমরা ওয়ার্কশপে বানাইতে দিই নাই, কারণ আপনারা জানেন আমার কোনো কিছুই মানে ওয়ার্কশপে বানাইতে মন চায় না। যেটাই হোক নিজের কাজটা নিজে করতেই খুব বেশি আমি কমফোর্টেবল ফিল করি। আর এটা আমার কাছে কেমন যেন একটা ফ্যাসিনেশনের মতো হয়ে গেছে। যাই হোক, তো আপনারা দেখতে পারতেছেন কত সুন্দর হয়েছে খাঁচাটা। এটা কিন্তু খাঁচার দরজার পাটটা হইতাছে। তো খাঁচাটা কমপ্লিট করার পরে আমরা খাঁচাটা মানে ফ্রেমগুলো দেখছেনই যে মানে একটু একা বেঁকা হয়ে যায়। যারা আপনারা রড বা ওয়ালিং এর কাজ করেন তারা জানেন যখন এগুলি করা হয় তখন কিন্তু মানে রড যখন জ্বালাই করা হয় তখন কিন্তু রডগুলো টানে, টানার কারণে একটু আঁকা বেঁকা হয়, পরে এটা আবার সোজা করতে হয়। তো আলহামদুলিল্লাহ দেখতেই পারতেছেন খাঁচাটা কি সুন্দর হয়েছে। তো আমরা খাঁচার প্রথম পার্টটা সেকেন্ড পার্টটা মানে সামনের দিকটা নিচের দিকটা সম্পূর্ণ রড দিয়ে করবো, আর বাকি তিন সাইডে আমরা টিন দিয়ে দিব যাতে করে খরচটা কিছুটা কম হয়। যেহেতু খাঁচার খাঁচার ওজনটা অনেক বেশি বেড়ে গেছে, কারণ যেটা খাঁচাটা হলো বারো ফিট বাই চার ফিট বাই তিন ফিট, মানে অনেক বড় একটা খাঁচা মাশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন এত বড় খাঁচাটা কত সুন্দর হয়েছে। তো এটা আপনারা দেখতে পারতেছেন, হয়তো বা আপনাদের এই চার মিনিটের ভিডিওতে আমি আপনাদের দেখাই দিতেছি, কিন্তু আসলে এটা চার মিনিট না, এটা বানাইতে প্রায় তিন দিন লেগে গেছে শুধু এই একটা খাঁচা বানাইতেই। যেহেতু এখানে ওয়ার্কশপের সব ইনস্ট্রুমেন্ট ছিল না, আমাদের যন্ত্রপাতির কমতি ছিল, যে যেই যন্ত্রপাতিগুলো ছিল সেগুলো দিয়ে আমরা এটা করার চেষ্টা করছি। আর খাঁচার মধ্যে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে ট্র্যাপিং ডোর দিয়ে দিচ্ছি। যারা আপনারা কবুতর পালেন তারা অবশ্যই এই জিনিসটা বুঝবেন ট্র্যাপিং ডোর কি। তো আমি কিন্তু ট্র্যাপিং ডোর দেওয়ারও চিন্তা ভাবনা মানে চেষ্টা করছি। তো আলহামদুলিল্লাহ এদিকে এই কবুতরগুলো একটু খাবার দিয়ে সেগুলো দেখতেছেন। আমার অনেক দিনের স্বপ্ন ছিল এরকমভাবে সুন্দর একটা খাঁচা তৈরি করা, সেটা আবার নিজের হাতেই। তো আলহামদুলিল্লাহ সেই স্বপ্নটা আমার পূরণ হয়ে গেছে। তো খাঁচাগুলা কমপ্লিট করতে হয়তো অনেক সময় লাগবে, কারণ এখানে অনেক টাকা পয়সার একটা ব্যাপার আছে। যাই হোক, আর তার চেয়ে বড় কথা হলো এই যে খাঁচা বানাই বা বানাইতেছে, এটা কিন্তু আমার বাসা জানে না, কারণ এই আমার বাসা এগুলি নিয়ে অনেক প্যারা দেয়। তো না জানে এগুলি করতেছি, যখন হয়তো এই ভিডিওটা দেখবে, দেখার পর হয়তো বা বুঝে ফেলবে, আর পরে আমার বাসায় কিছুটা অশান্তি পোহাইতে হবে, এটাই স্বাভাবিক। যাই হোক, ভিডিওটা দেখলে কিছু বইলো না। আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো পরে ভিডিওগুলিতে দেখাবো এই খাঁচাগুলো আমরা কীভাবে কমপ্লিট করি, কি আসে বিষয়। আর এই যে এখন যে খাঁচাটা দেখতেছেন এটা আমার অনেক আগের খাঁচা, এটা কিন্তু নতুন খাঁচা না। তো বাই বাই।